নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে, তাই জ্যোতিষশাস্ত্র বলছে বৃষ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হোলির দিন একটি বিরল শিববাস যোগের সৃষ্টি হচ্ছে। এই বিশেষ যোগে ভগবান শিবের পূজা করলে কেবল শনিদেবের কৃপাই পাওয়া যাবে না, বরং সুখ ও সৌভাগ্যের বৃদ্ধি হবে। একই সঙ্গে জীবনের সকল দুঃখ ও সংকট দূর হবে। শনিদেবকে প্রসন্ন করতে হোলির দিনে ভগবান শিবকে কালো তিল মিশ্রিত গঙ্গাজল দিয়ে অভিষেক করা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুক্রবার চোদ্দই মার্চ বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই দিন হোলির রঙের উৎসব আনন্দের সঙ্গে উদযাপিত হবে। দেশ এবং বিশ্বের বিভিন্ন স্থানে এই উৎসব পালিত হবে। এই শুভ দিনে গ্রহগুলির বিশেষ সংযোগ মীন রাশিতে হচ্ছে, যা লক্ষ্মীনারায়ণ যোগ গঠন করছে। ফলে মা লক্ষ্মীর কৃপা বৃষ রাশির জাতকদের ওপর বর্ষিত হবে। জ্যোতিষবিদদের মতে ন্যায়ের দেবতা শনিদেবের আশীর্বাদ বৃষ রাশির ওপর থাকবে। শনিদেবের কৃপায় অর্থকষ্ট দূর হবে এবং জীবন সুখ ও সৌভাগ্যে ভরে উঠবে। বৃষ রাশির জাতকদের আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। শনিদেবের আশীর্বাদে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ধর্মীয় কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং হোলির দিন মন আনন্দে ভরে থাকবে। বট কোনো সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে পরিস্থিতি দৃঢ় হবে। নিজের প্রভাব দ্বারা মানুষকে আকর্ষিত করতে পারবেন। সরকারি কাজে সাফল্য আসবে। ক্যারিয়ারে যে কোনো সমস্যা দূর হবে। শত্রুদের পরাজিত করতে সক্ষম হবেন। পুরনো শত্রুতার অবসান হবে এবং পারস্পরিক সম্পর্ক উন্নত হবে। সামাজিক কাজে সক্রিয়তা বৃদ্ধি পাবে এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ হতে পারে। মানুষের ভালোবাসা ও সমর্থন পাবেন। চন্দ্রদেবের কৃপায় মানসিক অস্থিরতা দূর হবে। ব্যবসায় শনিদেবের আশীর্বাদ থাকবে, যার ফলে দ্বিগুণ মুনাফা অর্জনের সুযোগ থাকবে। বিনিয়োগ থেকে ভালো লাভ পাওয়া যাবে। দোলের দিনটা আত্মবিশ্লেষণের একটি দিন হবে। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং আপনি সেগুলি কিভাবে অর্জন করতে পারেন তা মূল্যায়ন করার জন্য। রেকর্ড সময়ে বিভাগীয় খরচ সংগঠিত করা আপনার দক্ষতাকে প্রমাণ করে। আপনার কর্মজীবন সম্ভাবনায় পূর্ণ এবং শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফল দেখা যাবে। আপনাকে একটি পদোন্নতি দেওয়া হবে যা আপনার দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। কর্মক্ষেত্রে নতুন উপায় বা পদ্ধতি গ্রহণ করলে আপনার পেশাগত দক্ষতার পরিসর বড় হবে।
আর্থিকভাবে আপনি স্থিতিশীল আয় উপভোগ করতে পারেন এবং আরও কার্যকরভাবে সঞ্চয় করতে সক্ষম হতে পারেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন পারিবারিক বন্ধন এবং আস্থা দৃঢ় করে। আপনি ধৈর্য এবং সহানুভূতির সাথে আবেগগত চ্যালেঞ্জগুলি পরিচালনা করতে শিখবেন। একটি পারস্পরিক লক্ষ্য আপনাকে কাছাকাছি নিয়ে আসবে এবং দলবদ্ধ কাজকে উৎসাহিত করবে। খোলামেলা প্রতিক্রিয়া ও হাস্যরস ভাগাভাগি করলে পারিবারিক বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্ব আজ আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম রুটিন বজায় রাখুন এবং শারীরিক ফিটনেসের উপর মনোযোগ দিন। স্বাস্থ্য যত্ন প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। আত্মিক উন্নতি ধ্যান এবং আত্মসচেতনতায় হবে। আজ কিছু ছোট বাধা বা ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। সমাধানগুলির উপর মনোযোগ দিন এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী থাকুন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য শক্তি এবং উদ্দীপনার একটি বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা নতুন ধারণা উন্মুক্ত করতে পারে এবং ব্যক্তিগত উন্নতির জন্য দরজা খুলতে পারে। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। আপনি এর প্রতিকারের জন্য শনিদেবের আশীর্বাদ পেতে হোলির দিনে চাল, আটা, কালো তিল, সর্ষের তেল এবং পোশাক দান করা উচিত। এটি অর্থনৈতিক উন্নতির পথ প্রশস্ত করবে। পরীক্ষায় সফলতা অর্জন করতে প্রতিটি বৃহস্পতিবার সরস্বতী বন্দনা জপ করুন এবং দেবী সরস্বতীকে হলুদ ফুল নিবেদন করুন। বিশেষ অনুষ্ঠানে লাল রঙের পোশাক পরিধান করুন যাতে সূর্য শক্তিশালী হয় এবং আপনার আভা বাড়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে।